আগের ম্যাচে উজ্জ্বল ছিলেন যারা, তারা যেন bagura য় নিষ্প্রভ, যার শুরুটা করেছিলেন লিটন দাস। ম্যাচের শুরুতেই ৩ রানে ফেরেন এই জাতীয় দলের ওপেনার। সেই ধারাবাহিকতা যেন ধরে রাখলেন বাকিরাও। শান্ত, মার্শাল আইয়ুব আর মোসাদ্দেকের দ্রুত ফিরে যাওয়ায় মধ্যাঞ্চলের টপ অর্ডার যেন বালির বাঁধ। আর তাতেই ২৪ রানে ৪ উইকেট হারায় মধ্যাঞ্চল। শুধু ব্যতিক্রম ছিলেন একজন আব্দুল মজিদ। আগের ম্যাচের সেঞ্চুরিয়ান এদিনও খেলেন দলের হয়ে সর্বোচ্চ ৭৭ রানের ইনিংস। শুভাগত হোমকে সাথে নিয়ে গড়েন ৯১ রানের কার্যকরী জুটি। তবে দলীয় ১১৫ রানে শুভাগত ৪৮ রানে আউট হবার পর পেসার এবাদতের গতিতে এলোমেলো হয়ে যায় সব। শেষ দিকে স্পিনার মোশাররফ রুবেলের ৩৪ রানের প্রতিরোধে ২২০ রানে স্কোর পায় গত ম্যাচের বিজয়ীরা। দুর্দান্ত বোলিং করে প্রথম শ্রেণীতে ক্যারিয়ার সেরা ৫১ রানে ৬ উইকেট শিকার করেন এবাদত হোসেন। জবাবে ব্যাট করতে নেমে উড়ন্ত সূচনা পেয়েছে উত্তরাঞ্চল। ২ রানে জুনায়েদ সিদ্দিকের উইকেট হারালেও মিজানুর ও ফরহাদ হোসেন দেখে শুনে খেলে ১ উইকেটে ৭২ রানে দিন শেষ করেছে। এদিকে রাজশাহীতে টসে জিতে বোলিং নিয়ে ফায়দা তুলতে পারেনি দক্ষিণাঞ্চল। পূর্বাঞ্চলের ব্যাটিং দৃঢ়তায় এদিন দক্ষিণাঞ্চল মাত্র ৪ উইকেট তুলে নিয়েছে। ওপেনার রনি তালুকদার ৫৩ ও তাসামুল হক ৪৭ রান করেন। তবে সবার মাঝে আলাদা ছিলেন জাতীয় দলের এক সময়ের top order batsman Shamsur Rahman Shuvo. প্রথম শ্রেণীতে হাঁকিয়েছেন ১৫তম সেঞ্চুরি। শুধু তাই না, থেমেছেন ১৫৩ রানের দারুণ এক ইনিংস খেলে। দিন শেষে তাই পূর্বাঞ্চলের সংগ্রহ ৪ উইকেটে ৩১৪ রান। দ্বিতীয় দিনে সংগ্রহটা পাহাড়ে ঠেকার পরিকল্পনা আছে তাদের। মেহেদি নাইম, সময় সংবাদ।